বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করেছি। আমরা এক এক করে একটি একটি সেন্টেন্স করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য থাকতে হবে। দর্শক, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আমার এই ভিডিওগুলো আপনি আর খুঁজে পাবেন না। সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস দিয়ে রাখলে এতে সুবিধা হবে কি জানেন, যখনই আপনি ইউটিউব চ্যানেলটি ওপেন করবেন সবার আগে আমার ভিডিওটি আপনার চোখের সামনে আসবে, তখনই আপনি একটা ক্লাস দেখবেন, তখনই কিছু কথা শিখতে পারবেন। Come to point dear learners, সর্বপ্রথমে এখানে যে বাক্যটি আমি লিখেছি, আমরা খুব সহজভাবে খুব সহজ একটি কৌশলের মাধ্যমে আজকে আরবিতে কথা বলা শিখবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, যোগ যোগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে সে পন্থা অবলম্বন করে আমরা আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। আমি এখানে প্রথম যে বাক্যটি লিখেছি, মুদির হাদা মাইসির ইনতা। এখন দেখেন এখানে কয়টি শব্দ, এক দুই তিন চার, চারটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি হয়েছে। আমরা সকলে জানি শব্দের অর্থ বা শব্দ পাশাপাশি বসিয়ে মনের ভাব প্রকাশ করাকে সেন্টেন্স বা বাক্য বলে বা লোগা বলে। লোগা মানে ভাষা, তাই না? তো আমাদেরকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। যেমন হচ্ছে কি, মুদির মানে মুদির, মুদির মানে হচ্ছে বস, বাট অ্যাকচুয়াল মুদিরের বাংলা হচ্ছে চেয়ারম্যান। তো মুদিরকে বাংলায় বুঝাবেন, মুদিরকে আরবিতে বুঝাবেন, মুদির মুদিরে বলবেন। মনে করেন আপনার সিনিয়র বা আপনি কাউকে সম্মান দেখিয়ে এই মুদির কথাটি ব্যবহার করতে পারেন। ইয়া মুদির হাদা মাইসির, এটা উচিত না। ইনতা মানে এটা তোমার উচিত না। মাইসির মানে উচিত না, হাদা মানে এই বা এটা। দর্শক, আমি আপনাদের ছোট্ট একটি সময় নষ্ট করব, তবে ছোট্ট সময় নষ্ট করব এটা বললে ভুল হবে, because আমার আজকের ক্লাসেসে এখন যে কথাগুলো বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। কারণ হচ্ছে দর্শক, আপনারা আমাকে অনেকেই বলেন, অনেকে কল দিয়েছেন যে ভাইয়া যেই আমরা ইউটিউবে দেখার পর মনে থাকে না, তখন খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় আমার আর আপনার নেই, সো কি করতে পারি, what can I do? তো আমি আপনাদের জন্যই তৈরি করেছি একটি ফুল কোর্স তৈরি করেছি। অলসো যারা আমার ফুল কোর্সটি তৈরি করবে, ক্রয় করবেন, যারা আমার ফুল কোর্সটি মোবাইলে তৈরি করবেন, তার আগে নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one nine nine six double four zero four. এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্ট লোকালে কল দিলে পাবেন। এটি হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার। দর্শক দর্শক যে বইটি দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, এর তৃতীয়বার সংস্করণ করেছি আমি। দুইশো পাতার এই বইটি খুব সুন্দরভাবে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। এই বইটির সর্বপ্রথমে পনেরোশোটি শব্দ অর্থ দেওয়া আছে, পার্ট বাই পার্ট, সবজির নাম, এই নাম, ফলের নাম, এইটার নাম, সেটার নাম। এবং এই পনেরোশোটি শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ, প্লিজ কেউ স্কিপ করবেন না। আমি জানি অনেক সমস্যার মধ্যে আছেন আরবিতে কথা বলা নিয়ে। এই পনেরোশো শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি, যেই পাঁচশত শব্দ প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। এবং এই পাঁচশত শব্দ যদি আপনি জানেন, খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, এই পাঁচশত শব্দ আমি আলাদা করেছি। অ্যান্ড then বিভিন্ন ধরনের কনভারসেশন আমি রেখেছি, কীভাবে কপিলের সাথে কথা বলবেন, বিমানবন্দরে কথা বলবেন, ডাক্তারের সাথে কথা বলবেন, পুলিশের সাথে কথা বলবেন, অ্যারাবিয়ান মহিলার সাথে কীভাবে কথা বলবেন, বেচা কিনে নিয়ে কীভাবে কথা বলবেন, ইত্যাদি ইত্যাদি। অলসো বইটির শেষে আমি রেখেছি বেসিক কিছু কনভারসেশন রেখেছি, যেগুলো হচ্ছে দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে খুবই সহযোগিতা করবে আপনাকে, খুবই সহায়ক হবে আপনার জন্য, খুবই হেল্পফুল। লাইক বিয়াল্লিশটি পাতায় বেসিক কিছু কনভারসেশন রেখেছি। এরপরে রেখেছি আরবি নামের বাংলা অর্থ। দর্শক, এই বইটি যারা আরব দেশে আছেন, বইটি জাস্ট আমি আপনার মোবাইলে দিব পিডিএফ আকারে, আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। দেন হচ্ছে এই বইটি বোঝার জন্য, সহজে শেখার জন্য এই বইটির ভিডিও লেকচার তৈরি করা আছে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি তৈরি করেছি একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ। এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি যারা ক্রয় করবেন সম্পূর্ণ ফ্রিতে, আরবি আঞ্চলিক ভাষার অনুরূপ আরবি ভাষা যে বইটি আছে সেটা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে আপনার ঠিকানায় চলে যাবে। অলসো স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং স্পোকেন হিন্দি একটি বই পিডিএফ আকারে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সো আর দেরি না করে একটা বার আপনি আমাকে ট্রাই করে দেখতে পারেন। Come to point. Thank you so very much for listening me. আমরা স্টার্ট করব যে পরবর্তী যে আমাদের বাক্যটি আছে। দর্শক, তাহলে এই বাক্যটির মাধ্যমে আমরা শিখতে পেরেছি মুদির মানে হচ্ছে বস বা কোনো সিনিয়রকে আপনি অতি সম্মান দেখিয়ে শব্দটি ইউজ করতে পারেন। এরপর লিখেছি হাদা। হাদা মানে এই বা এটা বা ওইটা বুঝাতে আমরা ব্যবহার করব। আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, সেটা হচ্ছে কি, দেখেন আমি এখানে কি লিখেছি, হাদার কথা বলেছি, তাই না? আসুন এখন এই হাদা দিয়ে ইচ্ছা করলে আপনি অনেক বাক্য তৈরি করতে পারেন। আপনি ভিডিওটি একটু পজ করেন, বোঝার পরে একটু কাগজ রাখেন, কলম রাখেন, খাতা রাখেন, তাই না, পাশে। এখন আপনি লেখেন হাদা মানে এই বা এটা, আপনি বুঝতে পেরেছেন I think. ওকে দর্শক, প্লিজ আপনাদের রিকোয়েস্ট করে আমি বলতেছি, আজকের এই ভিডিওটির মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনাকে আরবিতে কথা বলার কৌশল বুঝিয়ে দিব। So don't skip the two days video ইনশাল্লাহ। The video will be very helpful for you ইনশাল্লাহ if you stay with me ইনশাল্লাহ। So come to point. আচ্ছা, তো তাহলে ই লিখেছি হাদা, আপনি বাংলাতে লেখেন, খাতা একটু লেখেন, এখানে লেখেন এই চেয়ারটি ওইখানে পাঠাও, হতে পারে না আমি এখানে চেয়ার দিয়েছি, হয়তো আপনাকে বলবে এই হাতুড়িটি ওইখানে পাঠাও, এই বদনাটি ওখানে পাঠাও, এই টয়লেটটি ওখানে পাঠাও। For example, don't mind please, একটু সিস্টেমে শিখেন, ভাষাটা এমন একটা সিস্টেম, ঠিক আছে? তাহলে হাদা এটা, এটা ওইখানে পাঠাও, আচ্ছা এটা ওইখানে, তাহলে ওইখানে একটি শব্দ, হুনাক মানে ওইখানে, পাঠাও মানে ওয়াদ্দি, পাঠাও মানে কি ওয়াদ্দি, ওয়াদ্দি, হাদা ওয়াদ্দি হুনাক, হাদা ওয়াদ্দি হুনাক, এটা ওখানে পাঠাও, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সো আপনারা এইভাবে বেশি বেশি করে শব্দের অর্থ জানবেন। এই জন্য আমি বলেছি ভাই, ওই যে বাছাইকৃত পাঁচশত শব্দ আছে আপনার জন্য আমি তৈরি করেছি, আমার এই বইটি শেষে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুবই হেল্পফুল একটি বই ইনশাআল্লাহ। দর্শক আচ্ছা, তো তাহলে মুদির হাদা মাইসির ইনতা, যে এটা উচিত না, হাদা মাইসির ইনতা, এটা উচিত না, মুদির এটা আপনার উচিত হয় নাই বা এটা উচিত না, একই কথা। এরপর যে বাক্যটি লিখেছি দেখেন, আলহিন লা কালাম জেহাদা, আলহিন মানে এখন, লা মানে না, মো মানে না, মাই মানেও না, লা মানে না, মো মানে না, ঠিক আছে? ওকে, আলহিন লা কালাম, এখন কথা বলিও না, কালাম মানে কথা, লা কালাম কথা বলিও না, আলহিন মানে এখন, ঠিক আছে? আলহিন লা কালাম জেহাদা, জেহাদা মানে বেশি, মা হাগ্গি, মা মানে সাথে অথবা সাওয়া সাওয়া মানেও সাথে, আলহিন লা কালাম জেহাদা মা হাগ্গি, যে আমার সাথে এখন বেশি কথা বলিও না। আমরা অনেক সময় এরকম হয়ে থাকে, মনে করেন আপনি অফিসে আছেন অথবা কোনো কর্মক্ষেত্রে আছেন, কোনো একজন ব্যক্তি আপনাকে বলেছে অথবা আপনি কাউকে বলেছেন, বোথ, তাহলে ওভারঅল আপনাকে জানতে হবে। আলহিন লা কালাম, এখন বেশি কথা বলিও না, লা মানে না, লা কালাম কথা বলিও না, আলহিন লা কালাম জেহাদা হাগ্গি মা হাগ্গি মানে আমার সাথে এখন বেশি কথা বলিও না, মা মানে সাথে, ঠিক আছে, হাগ্গি মানে আমার সাথে। ওকে পাইনি। এরপর লিখেছি হাগ্গি ফি, হাগ্গি মানে আমার, ফি মানে আছে, আবার মা ফি, ফি মানে আছে, এটার সাথে মাফি দিলে নেই বুঝাবে, ঠিক আছে? তাহলে হাগ্গি ফি জেহাদা মুশকিলা, হাগ্গি ফি আমার আছে। এখন আমি যদি বলি ওই যে প্রথম যেটা বলেছি, এখন আমরা যদি এভাবে প্র্যাকটিস করি, দেখেন আমার কাছে আছে, তো একটু হাগ্গি ফি আমার কাছে আছে, হাগ্গি ফি একশো লোক, তাহলে একশত মানে কি? একশত মানে মিয়া মানে একশো, লোক মানে হচ্ছে নফর, হাগ্গি ফি মিয়া নফর, আমার সাথে একশো লোক আছে, হাগ্গি ফি মিয়া নফর। আমি নফর দিয়েছি, আপনি লেখেন হাগ্গি ফি মিয়া ফুলুস, আমার কাছে একশো টাকা আছে। হাগ্গি ফি কি বলেন, হাগ্গি ফি বাত্তানিয়া কম্বল, এই যে আমার সামনে এখন কম্বল একটা পড়ে আছে, আমি তখন কম্বল বলেছি, নো প্রবলেম। হাগ্গি ফি আতর, এই যে আমার সামনে আতর আছে, আমি আতর বলেছি, ঠিক আছে। আতর মানে কি, আমরা যে আতর বলি, আতর মানে আতরকে আতরে বলবেন, আতর মানে আপনার পারফিউম, সুগন্ধি, এটাকে আতর বলবেন। হাগ্গিফি ক্লিনিক পেপার, টিস্যুকে ক্লিনিক পেপার বলে। হাগ্গিফি মেখাদ্দা, মেখাদ্দা মানে বালিশ, হাগ্গিফি মেখাদ্দা। হাগ্গিফি মুকাইফ, আমার কাছে এসি আছে, আমার সামনে এসি আছে, এটা আছে, ক্লিনিক পেপার আছে, বালিশ আছে, কম্বল আছে, যা আছে, খেতা বালিশ এটা সেটা, এইভাবে আপনি বকবক করতে থাকেন। কে কি বলুক না বলুক এদিকে তাকাবেন না, ঠিক আছে। অনেকে আমাকে বলবে যে ভাই আপনি বেশি বকবক করেন। হ্যাঁ ভাই, বললে আপনার যদি ভালো না লাগে আপনি দেখার দরকার নেই। বাট আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই কল দিয়েছে আমার এই ফুল কোর্সটি ক্রয় করে যে ভাই আলহামদুলিল্লাহ বেতন বাড়ছে, আলহামদুলিল্লাহ এটা পাচ্ছি সেটা পাচ্ছি, সুন্দরভাবে কথা বলতে পারতেছি। ওকে ফাইন। আচ্ছা, এরপর লেগে তাহলে মুশকিলা মানে সমস্যা, হাগ্গিফি জেহাদা মুশকিলা, আমার অনেক সমস্যা আছে, জেহাদা মানে বেশি, মুশকিলা মানে সমস্যা, ঠিক আছে। এরপর লেগেছে ইনতা মাই ফক্কর, ফক্কর মানে চিন্তা, তুমি চিন্তা করিও না, মাই মানে না, ইনতা মাই ফক্কর তুমি চিন্তা করিও না, ইনশাআল্লাহ আনা তরতিব, ইনশাআল্লাহ আমি ব্যবস্থা করবো। তারতিব মানে সাজানো, তারতিব মানে ব্যবস্থা। লাস্টে আপনার প্রতি আমার হাত জোড় করে রিকোয়েস্ট থাকলো, একটি কমেন্টস করে আমার মতামত জানাবেন, আপনার মতামত জানাবেন।